আমরা আনুষ্ঠানিকভাবে নির্বাচন তো সবসময় নির্বাচনের পক্ষে, নির্বাচন সুষ্ঠু নির্বাচন আয়োজনের দাবি আমরা বহু আগে থেকেই করতেছি এবং এটা যে আমরা মনে করি এটা বলে আসছে জনগণকে যে নির্বাচন ছাড়া গণতন্ত্রের ধারা অব্যাহত রাখা যাবে না। মূল উদ্দেশ্য হলো জনগণকে নির্বাচনে আসার জন্য আহ্বান, ভোট সেন্টারে যাওয়া। আর আমরা কাকে সমর্থন করছি? আমরা মহাজোটের পার্টনার ছিলাম, মহাজোটের প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা মহাজোট প্রতিষ্ঠা করেছে তাদের মধ্যে আমি ছিলাম এবং অন্য যারা ছিলেন বা বাংলাদেশ ইসলামী ঐক্যজোট শরীক দল হিসাবে তখন থেকে আন্দোলনের সংগ্রামে শেখ হাসিনার নেতৃত্বে আমরা করে আসছি। আজকেও আমরা ওনার সাথেই আছি। এটা আমরা বলছি যে আমরা সারা বাংলাদেশে যারা নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করছেন তাদেরকে সমর্থন দেওয়ার জন্য আমাদের নেতা। আর যেই আসনগুলায় নৌকা নেই সেখানে সমমনা ইসলামিক দল যাদেরকে তারা ভালো মনে করেন অথবা স্বতন্ত্র, তাদেরকে সমর্থন। আর 5টা আসন আমরা কেন্দ্রভাবে সমর্থন দিয়েছি। সেটা হলো আরেকটা জোট আমাদের আছে, সেটা নির্বাচনী জোট, লিবারেল ইসলামিক জোট নামক একটা জোট আছে, সেই জোটের আমি নির্বাহী চেয়ারম্যান। ওটাকে আমরা আগের থেকে আমাদের কথা এটা নির্বাচনী জোট না, নির্বাচনে যারা দিতে চায় তারা জানে। আর আমরা নির্বাচনের পরে লিবারেল ইসলামিক মাইন্ডেড লোক যারা বাংলাদেশে আছে দল, তাদেরকে বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য এটা আমাদের উদ্দেশ্য। তারপরেও যেহেতু ওই জোটের সাথে আমি আছি, ওই জোটের চেয়ারম্যান আর 3জন কো চেয়ারম্যান আমি নাম বলেছি এবং লিখেও দিয়েছি এখানে। তারপরে আমি বলছি আপনাদেরকে, এটা হলেন 1 নম্বর হলো চট্টগ্রাম 2 ডক্টর শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমদ মাইজভান্ডারী, উনি একতারা প্রতীক নিয়ে নির্বাচন করছেন। মোহাম্মদ মাহবুবুর রহমান জয় চৌধুরী, পাবনা 3 আসন, উনিও একতারা। বেগম ফারহানাজ হক চৌধুরী, ঢাকা 11, একতারা। জনাব মোহাম্মদ হাসনাত খান ভাসানী, টাঙ্গাইল 5, একতারা। আর আমাদের নেতাকর্মীদের অনুরোধে ঢাকা 18 ট্রাক মার্কা নিয়ে নির্বাচন করছেন তোফাজ্জল হোসেন। এই 5টা আসন আমরা সমর্থন দিয়েছি। বাকি সারা বাংলাদেশে নৌকা প্রতীক নিয়ে যারা নির্বাচন করছেন তাদেরকে বাংলাদেশ ইসলামী ঐক্যজোট সমর্থন।
এটা আপনাদের হচ্ছে লিবারেল যে জোটটা আছে সেইটার এই পাঁচটা প্রার্থী?
না, লিবারেল জোটের 80-85 জন প্রার্থী আছে। এটা হইল সুপ্রিম পার্টি।
Supreme party.
হ্যাঁ, আমি আপনাকে আবার স্পষ্ট করি, রাজনৈতিক জোট আমার সাথে যারা মহাজোট, আর লিবারেল ইসলামিক জোটটা আমরা একটা বৃহৎ ইসলামিক প্ল্যাটফর্ম সমমনাদেরকে নিয়ে যারা লিবারেল করার উদ্দেশ্যে এই জোট প্রতিষ্ঠা করেছে। আমাদের মধ্যে একটা আলোচনা আছে, সেটা হলো নির্বাচন যার যার মতো করতে পারবেন। এখানে বাধ্য নয় যে আমরা এই, কারণ এটা সুপ্রিম পার্টি থেকে মনোনয়ন দেবে, লিবারেল জোট থেকে।
আচ্ছা, ক্লিয়ার।
এটা ক্লিয়ার। তারপরেও আমি এই যেহেতু তারা লিবারেল জোটের চেয়ারম্যান এবং কো চেয়ারম্যান বাংলাদেশ ইসলামী ঐক্যজোট।